হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব চাঁদপুর, সবাই মিলে একটু রওনা হলাম চাঁদপুরের উদ্দেশ্যে। বলতে বলতে চলে আসলাম আমরা সদরঘাট। সদরঘাটে এসে দেখি বিশাল বিশাল লঞ্চ। এ তো দেখি লঞ্চের মেলা, পুরাই ভিন্ন এক দৃশ্য। যদিও লঞ্চই থাকার কথা, সদরঘাটে তো লঞ্চই থাকবে, তাই না? যাই হোক, সবাই মিলে লঞ্চ দেখার পরে আমরা রওনা হচ্ছে আমাদের লঞ্চের দিকে। তাই আমরা একটু দেখে তারপরে নিজেদের লঞ্চ খুঁজে বের করব। আমরা আমাদের লঞ্চ পেয়ে গেছি, এখন আমরা কেবিনে উঠবো। আমাদের যাত্রী সবাই চলে এসেছে, তাই আমরা সবাই এখন আমাদের কেবিনে নিজ নিজ দায়িত্বে চলে যাব। আমরা আমাদের ভিআইপি জোনে চলে আসছি। আমরা একে একে করে আমাদের কেবিনে যাওয়ার জন্য চলে যাচ্ছি। আমাদের সাহেবরা ঢুকছেন, আসছেন একজন একজন করে। দেখতে পাচ্ছেন আমাদের বাতালা মামা ব্যাগ কাঁধে নিয়ে কি সুন্দর নায়কের মতো চলে আসছে, আবার মুচকি একটা হাসিও দিচ্ছে। আমাদের লিটন মামাও চলে আসলো। সবাই মিলে যাচ্ছি, আনন্দটাই আলাদা। এখানে দেখি একটা গ্লাস, আমাকে একটু দেখে নিই। ওয়াও, এক্সেস সুন্দর। ও মা, এটা দিয়ে আমাদের বাতালা মামা মন খারাপ করে বসে আছে। আমাদের মামি আসে নাই তো, তাই। ওরে মামা, মামি আসে নাই জন্য এই জন্য মন খারাপ করে রাখবা? আরে এটা হইলো মামা, দাঁড়াও তোমার কর দিতে। এখন আমরা চলে আসলাম উপর। উপর থেকে দেখতে সুন্দরই লাগে। পরে মামাকে বললাম, মামা একটু নিচে যান, আমাদেরকে একটু ভিডিও করেন। তারপর মামাকে বললাম, মামা উপরে চলে আসেন, আমাদের লঞ্চও ছেড়ে দিবে। এর মধ্যে মামা নিচ থেকে উপরে চলে আসছে। এর মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এর মধ্যে ডিবি আঙ্কেলদের একটা লঞ্চ। ও মা, এটা দেখে আমরা দুজন অবাক হয়ে গেলাম। তারপর আমাদের বাউরা নম্বর 130-কে বললাম, চল নিচ থেকে একটু ঘুরে আসি, নিচে একটু দেখে আসি সবকিছু, লঞ্চটাকে ঘুরে ফিরে একটু দেখে আসি। তারপর নিচে গেলাম, এর মধ্যেই দেখি একটা লঞ্চ, সুন্দর একটা লঞ্চ চলে আসছে। এরপরে আমরা প্রায় 3 ঘন্টা চলাচলের পরে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে এবং সবাই এখন আমরা যাব ঘুরতে মেইন পয়েন্টে। পয়েন্টে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চলে আসলাম রিক্সার করে। আমাদের যেই পয়েন্ট, সেই পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দিয়ে চলেও আসলাম। চলে আসার পরে সবাই অপেক্ষা করছে আরেকটা রিক্সার জন্য। এখন আমাদের সবাই চলে আসছে, চলে আসছে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাব নদীর পার। নদীর পাড়ে যাওয়ার পরে ওইখান থেকে বোট দিয়ে আমরা যাব মিনি কক্সবাজারের দিকে যাব আমরা। তাই নিচে নেমে আমাদের বোট নিতে হবে, জনপ্রতি ভাড়া দিতে হবে। তারপরে সবাই একটু আনন্দ করতে করতে ঘুরে চারপাশটা একটু ঘুরে তারপরে চলে যাচ্ছি বোটের উদ্দেশ্যে। বোট দিয়ে আমরা যাব মিনি কক্সবাজার। এর মধ্যে আমরা কথাবার্তা বলে বোট নিয়ে নিলাম এবং রওনা দিলাম। আমি একটু পোজ নিলাম, কেউ কিছু মনে করবেন না। প্রায় আধা ঘন্টা চলার পরে আমরা চলে আসছি ওই মিনি কক্সবাজারে। তারপরে এখন কাছাকাছি চলে আসার পরে বোটটা এখন থামাবে। থামানোর পরে আমরা নামবো, আস্তে আস্তে এক এক করে নামতেছি। তারপরে আমাদের একটা ক্রিকেট ম্যাচও হবে, আমরা এর মাঝখানে একটা ক্রিকেট ম্যাচও খেলি। খেলা শেষে আমরা একটা গ্রুপ ফটো তুলি। ফটো তোলার পরে অনেকক্ষণ সময় কাটানোর পরে আমরা সবাই একসাথে চলে আসি। এই আমাদের একটা ছোট্ট একটা ব্লগ এবং একদিনের ট্যুর ঢাকা টু চাঁদপুর। সবাই পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।